বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন এই গাছের শিকড় ধারণ করুন, আপনাদের জীবনের সমস্ত কষ্ট থেকে মুক্তি মিলবে। মা দুর্গার কৃপায় অর্থ আপনাদের পিছু পিছু চলে আসবে। বন্ধুরা, হিন্দু সংস্কৃতিতে একাধিক POURANIK তথ্যকে কিন্তু মাহাত্ম্য দেয়া হয়েছে। বন্ধুরা, এই প্রকৃতিতে এমন কিছু গাছপালা রয়েছে যেগুলো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রকম বেশ কিছু গাছ রয়েছে যে গাছপালাগুলো আমাদের জীবনের সমস্যার সমাধান করে দিতে পারে। বন্ধুরা, গাছপালাকে শুধুমাত্র পুজো করা হয় তা কিন্তু নয়, এর মধ্যে একাধিক ঔষধ গুণ রয়েছে এবং একাধিক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের পুরাণে একাধিক গাছের উল্লেখ পাওয়া যায়, যেমন তুলসী গাছ, বট গাছ, অশ্বত্থ গাছ। বন্ধুরা, দেখবেন যে সমস্ত মা বোনেরা বট সাবিত্রীর ব্রত রাখেন তারা এই বট গাছের পূজা করেন। বন্ধুরা, গাছপালার মধ্যে এমন কিছু ক্ষমতা রয়েছে যার ফলে আমরা একাধিক উপকার পেয়ে থাকি এই গাছের থেকে। বন্ধুরা, যে কোনো শুক্রবার এই গাছের শিকড় গলাতে ধারণ করবেন, আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। বন্ধুরা, যদি আপনি অর্থ প্রাপ্তি করতে চান, যদি বিদ্যা প্রাপ্তি করতে চান, যদি সিদ্ধি প্রাপ্তি করতে চান, আর আপনি যদি চান আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে যাক, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই এই video থেকে আপনারা আপনাদের জীবন থেকে এই সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে কয়েকটি গাছের শিকড়ের কথা আপনাদের জানাবো, এর মধ্যে যে কোনো একটি গাছের শিকড় আপনারা কিন্তু ধারণ করতে পারেন। বন্ধুরা, অনেক সময় দেখবেন আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা থেকে এবং গ্রহদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা অনেক টাকা খরচ করে অনেক দামি রত্ন ধারণ করি, কিন্তু রত্ন আসল নাকি নকল এটা আমরা চিনতে পারি না। তাই অনেক সময় রত্ন ধারণ করেও আমরা উপকার পাই না।
কিন্তু বন্ধুরা, যদি এই গাছের শিকড় আপনি নিজে তুলে এনে ধারণ করতে পারেন, তাহলে এর উপকার আপনি পাবেনই পাবেন। কারণ গাছের শিকড় কখনো কখনো নকল হতে পারে না। আপনি নিজে তুলে আনবেন, তাই এই গাছের শিকড় পড়লে আপনার যদি লাভ নাও হয়, আপনার ক্ষতি কিন্তু কখনোই হবে না। বন্ধুরা, এই গাছের শিকড় আপনারা শুক্রবার দিন তুলে আনবেন, এনে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের সামনে এই শিকড় রেখে পূজা করবেন। তারপর এই শিকড় আপনারা মাদুলিতে ভরে গলাতে ধারণ করবেন। তো বন্ধুরা, এই শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, অবশ্যই আপনাদের জীবনে পরিবর্তন আসবেই আসবে। তো বন্ধুরা, চলুন এবারে একে একে সেই গাছগুলির কথা আপনাদের জানাই। বন্ধুরা, তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জয় মা দুর্গা লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমেই যে গাছটির কথা জানাবো, এই গাছটি কিন্তু চামেলি ফুলের গাছ। হ্যাঁ বন্ধুরা, এই চামেলি গাছের শিকড় আপনাদেরকে নিয়ে আসতে হবে। বন্ধুরা, এই চামেলি গাছের মধ্যে দৈবিক শক্তি লুকিয়ে রয়েছে। এই চামেলির তেল হনুমানজির অত্যন্ত প্রিয়। এই তেল হনুমানজিকে অর্পণ করা হয়। তাছাড়াও এই গাছের মধ্যে হনুমানজির দৈব শক্তি রয়েছে। বন্ধুরা, যারা মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, যারা সিদ্ধি লাভ করতে চান, মন্ত্র শুদ্ধ করতে চান, আরোগ্য হতে চান, এই সমস্ত ব্যক্তিরা এই চামেলি গাছের শিকড় নিয়ে এসে রূপোর মাদুলিতে ভরে আপনারা গলাতে ধারণ করুন। দেখবেন বন্ধুরা, অবশ্যই আপনি অলৌকিক শক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, এর পরের গাছটি হলো অপামার্ক বা লালজিরা। বন্ধুরা, এই গাছটি কিন্তু দৈবিক শক্তিতে ভরপুর। এই অপামার্ক গাছ তন্ত্রবিদ্যার জন্য ভীষণই শক্তিশালী, তাই তান্ত্রিকরা এই গাছটি সবচেয়ে বেশি প্রয়োগ করেন। বন্ধুরা, এই গাছের বীজ যদি আপনারা ক্ষীর বানিয়ে খেতে পারেন, তো আপনাদের মূত্রথলি কিন্তু বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, যে সমস্ত সাধু সন্ন্যাসীরা তপস্যা করেন, তারা এই গাছের বীজের ক্ষীর বানিয়ে খেয়ে বহুদিন ধরে তপস্যা করেন, সিদ্ধি লাভ করতে পারেন।
কারণ বন্ধুরা, এটা খাওয়ার পর খিদে, মল, মূত্র সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। এর ফলে একনিষ্ঠভাবে তপস্যা করা যায়, সিদ্ধি লাভ করা যায়, তপস্যার পথে কোনো বাধা আসে না। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করলে আপনার যে শত্রু রয়েছে, যারা আপনার ক্ষতি করছে বা ক্ষতি করার চেষ্টা করছে, সেই শত্রু কিন্তু বিনাশ হয়ে যাবে। যাকে আপনি বশীভূত করতে চাইছেন, অর্থাৎ আপনার বশে আনতে চাইছেন, তাদেরকে কিন্তু আপনি খুব সহজেই বশ করতে পারবেন। এই গাছের শিকড় অবশ্যই আপনারা গলাতে ধারণ করুন। এই গাছের শিকড় ধারণ করার ফলে আপনার আধ্যাত্মিক উন্নতি ঘটবে, আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে, আর আপনি যেখানে যাবেন মানুষ আপনাকে ভালোবেসে ফেলবে, আপনার দিকে আকর্ষিত হবে। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করার ফলে আপনাদের যে 9টি গ্রহ রয়েছে তার খারাপ প্রভাব কিন্তু আপনাদের জীবন থেকে কেটে যাবে এবং সেই 9টি গ্রহের শুভ প্রভাব আপনাদের জীবনে পড়তে শুরু করবে। বন্ধুরা, এর পরের গাছটি হলো বট গাছ। এই বট গাছটিকে আমাদের হিন্দু ধর্মে দেব বৃক্ষ বলা হয়। বন্ধুরা, এই বট গাছের পুজো করা হয়। এই বট গাছের মধ্যে সমস্ত দেবদেবী বাস করে। এই বট গাছকে ভগবান শিবের স্বরূপ বলে মনে করা হয়। বন্ধুরা, যদি আপনার বন্ধ ভাগ্যের তালা খুলতে চান, আধ্যাত্মিক উন্নতি যদি করতে চান, তাহলে বটগাছের শিকড় অবশ্যই ধারণ করবেন। বন্ধুরা, এই বটগাছের শিকড় ধারণ করলে আপনি কিন্তু অনেক রকম লাভ পেতে পারেন। বন্ধুরা, সর্বশেষ গাছটি হলো অপরাজিতা ফুলের গাছ। এই অপরাজিতা ফুলের গাছের শিকড় অবশ্যই আপনারা ধারণ করুন। এই গাছের শিকড় ধারণ করলে আপনারা কি কি উপকার পাবেন? বন্ধুরা, এই অপরাজিতা ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। আর বন্ধুরা, আপনি যদি মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে চান, তাহলে এই অপরাজিতা গাছের শিকড় তামার মাদুলিতে ভরে ধারণ করুন। দেখবেন সর্বদাই আপনাদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি থাকবে। আপনার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে, আপনি চাকরি পেয়ে যাবেন, আপনার মনের মতো কাজ পেয়ে যাবেন, আপনার আধ্যাত্মিক উন্নতি ঘটবে। দেখুন বন্ধুরা, আপনারা বিশ্বাস করুন বা নাই করুন, প্রত্যেকটা গাছের শিকড়ের মধ্যে একটি শক্তিশালী গুণ রয়েছে। দেখুন বন্ধুরা, যারা মানেন তারা কিন্তু পাথরের মূর্তির মধ্যেও ভগবানকে দেখতে পান, আর যারা মানেন না, সাক্ষাৎ ভগবান যদি তাদের সামনে দাঁড়িয়ে থাকে তারা তবুও ভগবানকে দেখতে পান না, পাথরের মূর্তিকেই দেখতে পান। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে যে কথাগুলি আপনাদের বললাম, এগুলি সবই বিশ্বাস যদি আপনারা করেন, যদি বিশ্বাস করে করেন, একনিষ্ঠভাবে করেন, একাগ্রতাভাবে করেন, অবশ্যই আপনারা কিন্তু ফল পাবেনই পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।